নমস্কার, আমরা আজ যে ক্রিকেটারকে নিয়ে আলোচনা করব তার নাম কারসন ঘাবড়ী। তিনি সত্তরের দশকে ভারতের অন্যতম নির্ভরযোগ্য একজন অলরাউন্ডার ছিলেন। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো একান্ন সালে গুজরাটে। তার টেস্ট অভিষেক হয় উনিশশো চুয়াত্তর সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। তিনি মোটামুটি একজন মিডিয়াম পেসার হলেও তার স্পিনের হাতটাও মোটামুটি খারাপ ছিল না। তিনি অলরাউন্ডার ছিলেন, তিনি ব্যাটিংয়েও পারদর্শী ছিলেন। তিনি টেস্টে দুটি অর্ধশত রান করেছিলেন। তার সর্বোচ্চ রান সাতাশি বোম্বাইয়ে ওয়েস্ট অস্ট্রেলিয়ার বিপক্ষে। তিনি ওই ম্যাচে তার ওই সাতাশি রানের দৌলতে ভারত অস্ট্রেলিয়াকে এক ইনিংস ও একশো ন রানে হারিয়েছিল। তিনি মোট টেস্ট খেলেছিলেন উনচল্লিশটি এবং উইকেট পান একশো নটি। তার ব্যাটিংয়ের গড়ও মোটামুটি একুশের ওপরে ছিল। তিনি ফার্স্ট ক্লাস ক্রিকেটে চারশোর ওপরে উইকেট পেয়েছিলেন। তিনি তার শেষ টেস্ট খেলেন উনিশশো একাশিতে অস্ট্রেলিয়ার এগেনস্টে। সেই টেস্টে তিনি পরপর দু বলে দুটো গ্রেগ চ্যাপেল এবং নাইট ওয়াচম্যানকে আউট করে ভারতকে জয়ের দোরগোড়ায় এনে দিয়েছিলেন। বর্তমানে তার বয়স তিয়াত্তর। আমরা তার দীর্ঘায়ু কামনা করি। ভালো থাকুন কারসন ঘাবড়ী, আপনার জন্যে আমরা গর্বিত। নমস্কার।